আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো তোমার খবরের জন্য যে আমি খুব ব্যাকুল তা কিন্তু নয় তবে ঢাকা খুবই ছোট্ট শহর কারো কষ্টের কথা এখানে চাপা থাকে না শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুবই কষ্টে আছো প্রত্যেক রাতে সেই ঘটনার পর নাকি আমাকে মনে পড়ে তোমার পৃথিবীতে সেই ঘটনা তুমি আমি মিলেই তো প্রথম সৃষ্টি করেছিলাম যে গাঁথাটার হাত ধরে তুমি আমাকে ছেড়ে চলে গেলে সে নাকি এখনো তোমার একটি ভয়ঙ্কর তীরের খবরই পাইনি ওই থেকে কতটা তা তো প্রথম আবিষ্কার করেছিলাম তুমি কি জানো না গাধারা কখনো অগ্নিগিরিতে চড়ে না তোমার কানের লতিতে কতটা বিদ্যুৎ আছে তা কি তুমি জানতে আমি তো প্রথম জানিয়েছিলাম ওই বিদ্যুতে দপ করে চলে উঠতে পারে মধ্য রাত তুমি কি জানো না গাধারা বিদ্যুৎ সম্পর্কে কোনো খবরই রাখে না আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো যে গাধাটার সাথে তুমি আমাকে ছেড়ে চলে গেলে সে নাকি ভাবে কক্ষে কোনো শারীরিক তাপের দরকার পড়ে না আমি জানি। তোমার কতটা দরকার শারীরিক তাপ গাধারা জানে না আমি তো খুঁজে বের করেছিলাম তোমার দুই বাহুমূলে লুকিয়ে আছে দুটি ভয়ঙ্কর ত্রিভুজ সে খবর পায়নি গাথাটা গাধারা চিরকালই শারীরিক ও সব খুবই মূর্খ হয়ে থাকে তোমার গাথাটা আবার একটু রাবিন্দ্রিক তুমি যেখানে নিজের জমিতে চাষার অক্লান্ত নিড়ানো চাষ ই পছন্দ কর সে নাকি মিনিটের বেশি চষতে পারে না গাথাটা জানে না চাষ আর বিধানের দুস্তর পার্থক্য তুমি কেন আমাকে ছেড়ে গিয়েছিলে ভেবেছিলে গাড়ি আর পাঁচতলা ভবন থাকলেই উষ্ঠ থাকে আলিঙ্গনের জন্য বাহু থাকে আর রাত্রিকে মুখর করার জন্য থাকে সে অনাদের দরগা শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুবই কষ্টে আছো আমি কিন্তু কষ্টে নেই শুধু তোমার মুখের ছায়া কেঁপে উঠলে বুক জুড়ে রাতটা জেগেই কাটাই বেশ লাগে সম্ভবত বৃষ্টির মতো সিগারেট বেশি খাই